Hello বন্ধুরা, আমি তোমার সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি বাইশে ডিসেম্বর যে আমাদের ইউটিউবার বন্ধুদের সাথে আমরা পিকনিক করতে গেছিলাম, সেই পিকনিকের পুরো vlog ভিডিওটা। তো সেদিনকে আমাদের খুব ভোরবেলা উঠতে হয়েছিল, আর্লি মর্নিংয়ে আমরা পুরো বেরিয়ে পড়েছিলাম। দেখতে পাচ্ছ রাস্তার ভিউ থেকে বোঝা যাচ্ছে কতটা কুয়াশাচ্ছন্ন রাস্তা ছিল তখন। ফাইনালি আমরা দুজনে পৌঁছে যাই ভবঘুরেদার বাড়িতে। সেখানেই সবাই একসাথে মিট করার কথা ছিল। সবাই যারা যারা আমরা ইউটিউবার বন্ধুরা যাবো পিকনিকে, তারা সবাই ভবঘুরেদার বাড়িতেই সকাল সকাল চলে এসেছিলো। আমাদের একটু লেট হয়ে গেছিলো পৌঁছাতে, কারণ আমাদের বাড়িটা একটু ডিস্টেন্সটা বেশি ছিল আর ওরা মোটামুটি কাছাকাছি ছিল, তাই জন্য ওরা তাড়াতাড়ি চলে এসেছিলো। তারপরে আমরা ওরা সকাল সকাল চলে এসে ওরা অনেক কাজও করেছে, বেলুনস ফুলিয়েছে, অনেক কিছু ডেকোরেশন করেছে, ওরা অনেক কাজ করেছিল। বাট আমরা গেছি, গিয়ে কিছুক্ষণ স্টে করার পর অপরাজিতা দিয়ে আসার পরেই আমাদের গাড়ি ছেড়ে দেয়। দেখতে পাচ্ছি একের পর আমরা গাড়িতে উঠে যাচ্ছি।
গাইস দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি। অপরাজিতা দি সবাই রয়েছে, আমরা সবাই আমাদের ইউটিউব টিম পুরো রয়েছি, দেখতে পাচ্ছ গাড়িতে উঠে গেছে সবাই। এই দেখো।
তো আমাদের মেম্বার এতটাই বেশি ছিল যে একটা গাড়িতে পসিবল ছিল না, তাই জন্য দুটো ডিভাইড করেছিল, একটা মেয়েদের গাড়ি, একটা হচ্ছে পুরোপুরি ছেলেদের গাড়ি। তো আমরা মেয়েরা বেশ ভালোই এনজয় করতে করতে, আর বড় বক্সটা যেটা ছিল সেটা আমাদের গাড়িতেই ছিল। তো সবাই দেখতে পাচ্ছে খুব ডান্স করছিল। আমি ডান্স করতে পারিনি, আমি শুধু ভিডিওই করে যাচ্ছিলাম, কিন্তু ঐশানি বলো, সৃজা বলো, দিদি সবাই খুব ডান্স করেছে, এনজয় করতে করতে আমরা গেছি। দেখতেই পাচ্ছ, দেখলে বোঝাই যাচ্ছে যে ওরা কতটা এনজয় করছে। গাড়ি নড়ছে, এতটা ডিস্টার্বিং সিচুয়েশনে ওরা খুব এনজয় করে। অন্যদিকে তোমরা দেখতে পাচ্ছ ছেলেদের গাড়িতেও ওরা খুব এনজয় করছে। ওরা তো এনজয় করার থেকে বেশি আমাদেরকে ক্যাপচার করছিলো, কারণ আমাদের গাড়িতে বেশি মেয়েরা ডান্স করছিলো, এনজয় করছিলো, আর বড় বক্সটা আমাদের গাড়িতে ছিল, সেই জন্য ওরা বেশিরভাগ আমাদেরকেই ক্যাপচার করে যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা চলে এসেছি ব্রিজের ওপরে। তো এখানে যে প্রাকৃতিক দৃশ্যটা ছিল খুবই সুন্দর ছিল, খুবই মনোরম ছিল। মানে সকালে ভোরের টাইমে, তখন কটা বাজে, হার্ডলি হয়তো আটটা হবে, আটটা কি নটা হবে এরকম টাইমিং। এই সময় ওয়েদারটা এতটাই সুন্দর ছিল আর খুবই ভালো লাগছিলো দেখতে চারিদিকের ভিউটা। তাই জন্য তোমাদেরকেও দেখানোর জন্য আমি ভিউটা ক্যাপচার করেছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিও। এদিকে তো তোমরা দেখলে আমাদের গাড়িতে ঐশানি দিদি সবাই কীভাবে ডান্স করছিল, ডান্স করে পুরো আমাদের গাড়িটা পুরো একদম ফুল এনজয় চলছিল। তো অপর দিকে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো আমার হাজবেন্ড আর তার বন্ধুরাও কত এনজয় করছে, ডান্স করছে। তাদের কাছে বেশি বড় বক্স ছিল না, তাতেও ওরা এত ফুল ফাটিয়ে দিয়েছে, পুরো এনজয় করেছে, ডান্স করতে করতে পুরো গেছে। আর সাইডের ভিউগুলো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। মানে যেতে যেতে যে প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা দেখেছি তাতেই এত মন আমাদের ভালো হয়ে গেছিলো সকাল সকাল, যা কী বলবো তোমাদেরকে, খুবই ভালো লেগেছে আমাদেরকে। তো সেখানে পৌঁছেও আমাদের খুব ভালো লেগেছে, আর যাত্রার পথেও আমাদের যাওয়ার সময় খুব ভালো লেগেছে। তাই তোমাদের জন্য পুরো আমি ভিডিওটা এতটাই সুন্দর লেগেছে আমার যে তাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি পুরোটাই ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে, যেখানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে সেই জায়গাতে আমরা একের পর এক নেমে এবারে পিকনিক স্পটে চলে যাবো রোডটা ক্রস করে।
তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি পিকনিক স্পটে, the wonder world পার্কে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই, এই দেখো সবাই চলে এসেছে, আমরা সবাই এক এক করে সবাই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন টিকিট কেটে আমাদের ঢুকতে হবে, টিকিট কাউন্টারে যেতে হবে। তো চলে এসেছি গাইস পিকনিক স্পট।
সো বন্ধুরা, ওখানে মানে আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়িয়ে আছি গেটের বাইরে দাঁড়িয়ে থেকে সবাই ভিডিও করছিলাম। দেখতে পাচ্ছ অপরাজিতা দিয়েও খুব ভিডিও বানাচ্ছে, সাথে প্রীতম থেকে শুরু করে সবাই ভিডিও বানাচ্ছিল, ইভেন আমার হাজব্যান্ডও ভিডিও বানাচ্ছিল। তাই ও ভিডিও বানাচ্ছে বলে দেখে আমিও তাকে বললাম চলো আমিও তোমাদেরকে দেখিয়ে দিই সবাইকে, তোমাদেরকে আমি আবার একবার দেখিয়ে দিই the wonder world amusement park, যেখানে আমরা সবাই মিলে পিকনিক করতে চলে এসেছি। তো সেই পিকনিকের গেটের মানে পার্কের গেটের সামনে আমরা সবাই দাঁড়িয়ে আছি এখন।
সো গাইজ আমরা অনেকটা সময় দাঁড়ানোর পরে ওখানে টিকিট কাটছে, তো সবাই মিলে ভাবছিলাম কি করব কি করব, অনেকটা সময় ধরে দাঁড়িয়েছিলাম যেহেতু, তো তাই সবাই ভাবলো যে দাঁড়িয়ে না থেকে কিছুক্ষণ রিল বানানো যাক। তাই একে একে করে সবাই রিল বানাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এদিকে এরা রিল বানাচ্ছে দাদারা, আর এইদিকে এই যে দিদি ভাইরা সব রিল করছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানেই আমি দাঁড়িয়ে আছি, এই দেখো এই। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ টিকিট কাটা হয়ে গেছে, সবাই একে একে করে সবাই ঢুকছে। তো লেডিস ফার্স্ট যেহেতু, তাই লেডিসদের আগে দিয়ে দেওয়া হয়েছে টিকিট, তাই সবাই এক এক করে ওই দেখো চলে গেছে। আর পরে ফাইনালি আমরা এই যাচ্ছি সবাই, এই টিকিট দিয়েছে দেখতেই পাচ্ছ, সবাইকে হাতে করে পড়তে হবে, যেহেতু আমাদের অনেক ব্যাচ, অনেক বড় ব্যাচ, তো সেই জন্য আমাদেরকে টিকিট দেওয়া হয়েছিল হাতে পরার জন্য, তো হাতে পরে থাকতে হবে।
সো আমাদের এন্ট্রি হয়ে গেছে ফাইনালি টিকিট কাটার পর। এবারে আমরা যাব আমাদের মেন গন্তব্যস্থল, যেখানে আমাদের পিকনিক স্পট, সেখানে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো প্রথমের দিকে আমরাই এন্ট্রি করেছি, তো আমরাই প্রথমে মনে হচ্ছে যাচ্ছি। কি আমাদের আগেও চলে গেছে জানি না, ওখানে গিয়ে দেখতে পাবো। তো সাথে সাথে তোমাদেরকে সাইডের ভিউটাও দেখিয়ে দিই। দেখো কত সুন্দর, শুধু গাছপালা গাছপালা, গ্রিনারি, সবুজে সবুজ, যেমন ওয়ান্ডারবার নাম তেমনই পুরো ওয়ার্ল্ড একদম গ্রিনারি ওয়ার্ল্ড। সো পিকনিক স্পটের কাছে আমরা চলে এসেছি। পিকনিক স্পটটার মানে এন্ট্রি যেখানে, সেখানেই পাশে সাইডে রয়েছে দেখো আইসল্যান্ড। এখানে আইসল্যান্ডের ভেতরেও মানে টিকিট কেটে তোমরা এন্ট্রি করতে পারো। সেখানে মিউজিকের সাথে ডান্সিং অনেক কিছু আছে ভেতরে, বাট আমরা যাইনি। অনেকে গেছিলো, আমি আর আমার হাজব্যান্ড যাইনি, বাকি সবাই গেছিলো। কারণ ঠান্ডার সময় আর কি আইসে যাবো আইসল্যান্ডে কুল ফিল করতে। যদি সামার সিজনে যেতাম তাহলে না যেতাম আইসল্যান্ডে একটু আইসের মজা নিতে, ফিল করতে। সো তার পাশ থেকেই হচ্ছে পিকনিক স্পটের রাস্তা।
ফাইনালি পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে, যেটা আমাদের spot thirty three. This is the spot. Entry হয়ে গেছে আমাদের স্পটে। এখন আমরা সব এন্ট্রি করবো, এখনো কেউ করেনি, আমি ফার্স্ট চলে এসেছি মনে হচ্ছে। সবাই আস্তে আস্তে। সো আমরা রং স্পটে চলে গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের স্পট হচ্ছে টোয়েন্টি এইট আর টোয়েন্টি নাইন। আমরা এতগুলো মেম্বার এসেছি যে আমাদের একটা স্পটে পসিবল না, দুটো স্পট লাগবে আমাদের, তাই জন্য ফাইনালি this is আমাদের
স্পটের পাশ থেকেই দেখতে পাচ্ছ ট্রাম লাইন যাচ্ছে, এখানে ট্রেন যাচ্ছিল। বাচ্চারা তো দেখে খুব খুশি, তারা আগে থেকে জিদ করা শুরু করেছে, মা মানে আমরাও ট্রেন চড়বো, উঠবো। তখন এসেছি শুধুমাত্র, তার মধ্যেই বাচ্চাদের শুরু হয়ে গেছে বায়না, মানে প্যারেন্টসদের মাথা খেয়ে নিয়েছে।
সো গাইস, চলে এসেছি ফাইনালি আমরা সেই পিকনিক স্পটে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে আমরা চলে এসেছিলাম, হ্যাঁ ক্যাফে এসেছিলো। তারপরে এই দিকটা দেখো, তোমাদেরকে দেখাই, খুব সুন্দর একটা জায়গা, পরিবেশটাও খুব সুন্দর, খুবই ভালো। এখানে ফ্যামিলি নিয়ে তোমরা আসতে পারবে। সো তোমাদের জায়গাটা কেমন লাগছে, কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমরা আরও তোমাদেরকে দেখাবো কি কি করি সারাদিন, সব কিছু তোমাদেরকে আমাদের এই ব্লগে দেখাবো। সো তোমরা দেখতেই পাচ্ছ এখন বর্তমান দেখো এই দিকটা দেখো, এই দিকটা দেখাই, এই দেখো অনেকটা বড় এরিয়া নিয়ে এই পার্কটা। আর সামনের দিকে যাও, এই দেখো কেমন লাগলো তোমার? দারুণ, ভালো লেগেছে জায়গাটা তো খুব সুন্দর। আর এই দেখতে পাচ্ছ, আর এদিকে আমরা এই আছি আমরা এদিকে, আর এইটা
পার্কের ভেতরে দেখতে পাচ্ছ এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে, যেমন আইসল্যান্ডের ব্যবস্থা আছে, সাথে সাথে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। তো আমাদের আসার আগে যারা যারা এসে গেছে তারা এসে সেই বোটিংয়ের আনন্দ অনুভব করাও শুরু করে দিয়েছিল অলরেডি। তো আমরা এসে যখন ঘুরছিলাম আমরা ওইটা দেখে আনন্দটা মানে দেখে দৃশ্যটা উপভোগ করছিলাম। পাশে তোমার দেখো সিটিং প্লেসও রয়েছে, এখানে বসে মানে খাওয়া, যারা ফুড খেতে চায় ফুড অর্ডার করে ওখানে বসে খেতে পারে। আর পাশেই দেখো এখানে চিলড্রেন্স পার্ক রয়েছে, সাথে চিলড্রেন্স পার্কের সাথে সাথে এখানে বড়দের চড়ার জন্য অনেক রাইডস ছিল। যারা রাইডস চড়তে পছন্দ করে তারা সেখানে রাইডসগুলো চড়তে পারবে। মানে এখানে ফ্যামিলিরা আসলে পরে খুবই সুন্দর একসাথে কোয়ালিটি টাইম একসাথে স্পেন্ড করতে পারবে।
ইন্দ্রদার বার্থডে ছিল, তো বার্থডে কেক কাটা হয়ে গেছে। তো সবাই দেখতে পাচ্ছ সবাইকে কেক খাওয়াচ্ছে। সো এখানে বসে আছে ইন্দ্রদা, আর এখানে দিদি ক্যামেরা করছে। সবাই দেখো এখানে সবাই রয়েছে, আমাদের পুরো টিমটা রয়েছে এখানে, সবাই মিলে একসাথে সেলিব্রেশন করছি। এখানে আর আমরাও রয়েছে এখানে।
সো আমাদের এবারে খাওয়া পরিবেশন শুরু হয়ে গেছে ফাইনালি। এইবারে সবাইকে ভাত দেওয়া হচ্ছে। এই আমার পাতেও পড়ে গেছে ভাত। সবাই দেখো, মানে সবাই বসেনি এখন, আমরা মানে সবাই একসাথে বসতে পারা পসিবল না, তাই কিছু কিছু করে আমরা খাচ্ছি। কাকিমা আমাকেও দিয়ে দেবেন।
আমাদের পেটটা কেন মরবে
চলে এসছে ভাতে, এসে পরে হচ্ছে ডাল, সবজি ডাল। বাহ, সত্যি এইটাই হচ্ছে আমাদের পরিবেশন করছে আমাদের দাদা ভাই। সাথে লেবু আর আলু চিপস, যেটা আমাদের সবারই ভালো লাগে। ডাল আর চিপস খেতে সবারই আমাদের খুব ভালোবাসি আমরা বাঙালিরা স্পেশালি। পর্ব হচ্ছে মাংসের পর্ব। ডাল দিয়ে তো ভাত খাওয়া গেছে, এবারে মাংস।
পড়েনি তো?
না, নিচে পড়েনি,
ঠিক আছে, জ্যান্ত আছে মনে হচ্ছে।
তাই তো মনে হয় তোমার জন্য জ্যান্ত হয়ে গেছে। দেখো তোমায় জ্যান্ত মাংস খাওয়াচ্ছে। আর একটু শসা দিন।
দেবো না।
সো ফাইনালি স্যালাডও চলে এসছে, যেটা ছাড়া আমাদের খাওয়া সবসময় ইনকমপ্লিট।
কই পকেটে?
এ বাবা দাও আমার হজমোলাটাও দেখো তোমরা, নিজের কাছে রেখে নিয়েছে, আমাকে দেখাইও নি। নাইটের ভিউটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো রাতের ভিউটা, ইভিনিং ভিউটা খুবই সুন্দর, সবদিকে লাইট জ্বলছে। একটু ভালো করে তোমাদের ঘুরে দেখাই, খুবই সুন্দর লাগবে নাইট ভিউটা। তোমরা যদি কখনো ইচ্ছা করে মানে আসতে এই প্লেসে, অবশ্যই তোমরা আসতে পারো। খুব সুন্দর জায়গা একটা, পুরো ফ্যামিলি নিয়ে এসে ভালো মতো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। আমরা এবারে বেরিয়ে পড়বো, তাই ভাবলাম লাস্ট ফিনিশিংয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই কেমন লাগছে নাইট ভিউটা।
সো সবাই আমরা গাড়িতে উঠে গিয়ে অ্যাডজাস্ট করে একটু বসে গেছিলাম, কারণ দাঁড়িয়ে আসতে গেলে পরে প্রচুর ঠান্ডা লাগতো, তার জন্য আমরা সবাই অ্যাডজাস্ট করে বসে পড়েছিলাম লেডিসরা। আর যত ছেলেরা ছিল দেখতেই পাচ্ছ ওরা বিন্দাস এনজয় করতে করতে এসেছে, পুরো ফুল মস্তি করেছে ওরা। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা।